আন্দোলন করে লাভ নেই, আন্দোলনটা দিল্লিতে গিয়ে করুন।
আপনারা দিল্লি যান। আজকে কিন্তু উনি বলেননি আমি পারবো না আটকাতে, উনি আবার একটা কথা বলছেন, সামনের এক বছর পরে সেন্ট্রালের সরকার পাল্টে যাবে, উনি মাত্র বত্রিশটা সাংসদ নিয়ে প্রধানমন্ত্রী হবেন, ঠিক আছে, দেশের কন্ট্রোল উনার থাকবে, তখন তিনি ওয়াকফ বিলটা বাতিল করে আপনাদের জন্য ইয়ে করবেন। আমার প্রশ্নটা হচ্ছে, আজকে কি উনি একবারও বলেছেন আমি থাকতে ওয়াকফ এখানে কার্যকর হবে না? এই কথাটা কিন্তু বলেননি।
থেকে বিএসএফ এর মতো ড্রেস পরে চলে এসছে, পায়ে জুতো না পরে নন্দীগ্রাম কায়দায়।
তার জেলা প্রশাসনকে দিয়ে বিএসএফকে ডাকালেন, ডাকিয়ে নিয়ে এইবার বিএসএফ এর ঘাড়ে বন্দুক রেখে ইনি একটা অ্যান্টি ইন্ডিয়ান স্ট্যান্ড নিলেন। ভাবুন, একটা রাজ্যের মুখ্যমন্ত্রী অশোক স্তম্ভ বেয়ার করেন, সংবিধান হাতে নিয়ে তিনি শপথ নিয়েছেন, এটা তার চতুর্থতম সম্ভবত, এগারোতে তিনি ক্ষমতায় এসছেন, আজকে তা দু হাজার পঁচিশ চতুর্থবার তিনি মুখ্যমন্ত্রী, দীর্ঘদিন কেন্দ্রীয় মন্ত্রী ছিলেন, দীর্ঘদিনের রাজনীতিবিদ। তিনি যখন দেশের সুরক্ষাকে বুড়ো আঙ্গুল দেখিয়ে বিএসএফ এর বিরুদ্ধে উস্কায়, কালকে যদি এই মালদা, মুর্শিদাবাদ বা ভাঙ্গরে যেখানে যেখানে সিআরপিএফ হাইকোর্টের নির্দেশে এবং তার প্রশাসনের আবেদনের ভিত্তিতে সিআরপিএফ বিএসএফ এসে সতেরো কোম্পানি মোট, তারা যে এই দাঙ্গা অধ্যুষিত এলাকাগুলো কন্ট্রোল করে শান্তি শৃঙ্খলা আপাতত স্থাপন করলো, সেখানে যদি এদের উপরে হামলা হয় তার দায়টা কে নেবে? এটা আজকে উনি এন্টায়ার চ্যাপ্টারে আবার সেই উস্কানিমূলক কথা, ভয় ধরানোর মতন, মুসলিম সম্প্রদায়ের মানুষের মধ্যে ভয় ধরানোর জন্য কখনো প্রধানমন্ত্রীকে টানলেন, কখনো স্বরাষ্ট্রমন্ত্রীকে টানলেন। বড় মাপের পলিটিশিয়ান, সুপ্রিম কোর্ট তার কাছে মনে হয় একতরফা, তার কাছে মনে হয় পার্লামেন্ট ভুল করেছে, মানি না, ভারতের সংবিধান মানি না। তাহলে আপনাকে এই ধরনের পলিটিশিয়ানকে আপনি কোথায় পাঠানো উচিত? বাংলাদেশে, পাকিস্তানে, তাই তো হওয়ার কথা। আমি আমি মানি না মানে কি? আপনার দলের চারজন সাংসদ ভোটাভুটিতে থাকেনি, তর্ক বিতর্কে থাকেননি, তাদের বিরুদ্ধে একটা শোকজ হয়েছে, ছিচি ক্যাকা ছিচি ক্যাকা বলে রাজ্যটাকে তোলপাড় করে তিনশো কোটি টাকার সম্পত্তি লুট হতে সাহায্য করলেন। তারপরে সেই লোকগুলোকে বলেছেন পার্লামেন্টে আপনার সাংসদদের ভূমিকা সম্পত্তি আমি রক্ষা করব। জেনে রাখুন ভাইয়েরা, এই তৃণমূল কংগ্রেস আপনাদের দরদি সেজে কতগুলো মিথ্যে কথা আপনাদের বলছে। প্রথম, এই দলের চারজন সাংসদ এই ভোটাভুটিতে ছিলেন না। মুখ্যমন্ত্রী জেনে বুঝে আপনাদের ভুল বোঝাচ্ছেন। দুশো ছাপ্পান্ন ধারা অনুযায়ী সেন্ট্রাল গভর্নমেন্ট পার্লামেন্টে কোনো আইন পাশ হলে সেটা রাজ্য মানতে বাধ্য, যদি না সুপ্রিম কোর্ট এটাকে নাল অ্যান্ড ভয়েড করে দেয়। যতদিন সিদ্দিকুল্লাহকে কানে ধরে নিয়ে জেলে ঢোকানো, তিনি কি করেছেন?
কলকাতাকে টাইট দেবেন বলেছে।
করেছেন? তার পুলিশ ওখানকার ওসিকে ইমিডিয়েট সাসপেন্ড করা উচিত ছিল, যে মাত্র সামান্য দূরে দুশো মিটার দূরে থানা বারবার মানুষগুলো গিয়ে বলেছে আসুন, ফোন করেছে, ফোন রিসিভ করেনি। তাহলে আজকে এই নির্মমভাবে তিনটে সহনাগরিকের প্রাণ যেত না, যেত না। আজকে আপনার মনে হয়েছে বিএসএফ খারাপ, কেন বিএসএফকে ওই দিনকে আপনার প্রশাসন ডেকেছিল কেন?
বিএসএফ বাংলাদেশি ঢোকাচ্ছে বলছে, এর দায় কার?
হ্যাঁ একদম একদম আপনার কথা ঠিক, ঠিক যেমনভাবে আপনি লাভলি খাতুনকে ঢুকিয়েছিলেন, আজও তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেননি। আচ্ছা ম্যাডাম, বিএসএফ যদি এতই খারাপ হয়, আমি অত কথা যাচ্ছি না, বিরোধী দলনেতা হাইকোর্টে গিয়ে বিএসএফ এর অতিরিক্ত ফোর্স চাওয়ার আগে আপনার প্রশাসন চেয়েছিল, সেই বিএসএফকে তাহলে তাড়াচ্ছেন না কেন? আমরা যেটা ভেবেছিলাম রাজ্যের মুখ্যমন্ত্রী যা যা করেন বিপদে পড়লে তাই হচ্ছে। তুমি খেয়াল করে দেখবে যে ছাত্র পড়াশোনা করে যায় না, তারা হয় ক্লাসে গিয়ে অন্যের খাতা টুকলি করার চেষ্টা করে, আর সেটা না পারলে কি করে, আবল তাবল লিখে আসে। রাজ্যের মুখ্যমন্ত্রী আর টুকলি করতে পারছেন না, আবল তাবল বকছেন। এবং কাদের বকছেন? যে মানুষদেরকে তিনি এই লাস্ট পনেরো বছর ধরে টুপি পরিয়ে রেখেছেন। আমি তোমায় বলছি, মুয়াজ্জিমদের মাঝখানে উনি কি বললেন? শান্তির রক্ষা করতে বললেন। কি বললেন না বললেন শান্তি রক্ষা করুন? কাদের বললেন? যাদের একটা বড় অংশ মুসলিম সংখ্যালঘু সোসাইটির মধ্যে একটা প্রাধান্য বিস্তার করে, কন্ট্রোল করে যারা, তাদেরকে উনি শান্তি রক্ষা করতে বললেন। এখন ডেকে নিয়ে, এটা তিনি প্রথম দিন প্রেস করে বলতে পারতেন, এটা তিনি প্রথম দিন নির্দেশ দিতে পারতেন অ্যাজ এ পুলিশ মন্ত্রী রাজ্যের পুলিশকে, দেননি। পুলিশ তার পলিটিক্যাল মাস্টার, অর্থাৎ তার কথাতে চুপচাপ নিষ্ক্রিয় দর্শকের ভূমিকায় ছিল। আমার কথা নয়, ওই যে বিভিন্ন চ্যানেল, তোমাদেরও চ্যানেলে একাধিকবার দেখানো হচ্ছে ওখানকার মানুষ, ঘর ছাড়া মানুষগুলো মালদায় স্কুল ঘরে এই বর্ষবরণের সময় তারা কি কষ্টের মধ্যে আছে, খাদ্য নেই, কিচ্ছু নেই, বাড়িঘর পুড়িয়ে ফেলেছে, মেয়ের বিয়ের যৎসামান্য সম্বলটাও লুট হয়ে গেছে, স্বামীর চিকিৎসার যৎসামান্য টাকা লুট হয়ে গেছে, দুটো মানুষকে কুপিয়ে খুন করা হয়েছে। মুখ্যমন্ত্রী মুর্শিদাবাদের ঘর ছাড়াদের নিয়ে আজকে একটা কথা বললেন না, মুর্শিদাবাদের দাঙ্গা নিয়ে একটা কথা বললেন না, উনি ভাঙ্গন নিয়ে বললেন। খেয়াল করো। আচ্ছা, আরেকটা জিনিস তোমরা লক্ষ্য করবে, উনি বহিরাগত বহিরাগত বলছেন, উনার দলের লোকজন বহিরাগত বহিরাগত বলে চিৎকার করছেন, অথচ উনি যে বহিরাগত বাংলা সংস্কৃতিকে ধ্বংস করছে, হিন্দি অপসংস্কৃতি ঢোকাচ্ছে, আজকে এই মুয়াজ্জিমদের যারা সবাই বাংলাটা বোঝে, একটা বড় অংশ বাংলা বলতে পারে, কারণ এই এই রাজ্যের একটা বড় অংশ মুসলিম হচ্ছে বাঙালি, বাঙালি মুসলিম, তাদের মাঝখানে ওনাকে হিন্দিতে কথা বলতে হলো। আরেকটা তোমাকে একদম স্পেসিফিক বলছি, অন্যান্যবার তিনি কি বলতেন, এই যে পরিস্থিতিটা গোষ্ঠীদ্বন্দ্ব শুরু হলো মালদা এন্টায়ার মুর্শিদাবাদে, তার আগে মালদায়, তারপরে সেটা স্প্রেড করলো অন্যান্য প্রান্তে, ভাঙ্গর ইয়ে হলো, আজকে আবার তারই দলের নেতার দাদার বাড়ি আগুন লাগানো হয়েছে শামশেরগঞ্জে। আমি বলছি যে এই জায়গায় মুখ্যমন্ত্রী তার আগের ভাষণগুলো দেখো ভিডিও ক্লিপ করে, তিনি আগে কি কি বলছেন, এ রাজ্যে ওয়াকাপ আমি করতে দেব না, ঠিক এনআরসি সি এর সময় যেটা বলেছিলেন করতে দেব না, জেনে বুঝে জেনে বুঝে এদেরকে টুপি পরাচ্ছেন, হ্যাঁ আপনাদের সম্পত্তি আমি রক্ষা করব।
আপনাদের সম্পত্তি রক্ষা করব।
জেনে রাখুন ভাইয়েরা, এই তৃণমূল কংগ্রেস আপনাদের দরদি সেজে কতগুলো মিথ্যে কথা আপনাদের বলছে। প্রথম, এই দলের চারজন সাংসদ এই ভোটাভুটিতে ছিলেন না। মুখ্যমন্ত্রী জেনে বুঝে আপনাদের ভুল বোঝাচ্ছেন। দুশো ছাপ্পান্ন ধারা অনুযায়ী সেন্ট্রাল গভর্নমেন্ট পার্লামেন্টে কোনো আইন পাশ হলে সেটা রাজ্য মানতে বাধ্য, যদি না সুপ্রিম কোর্ট এটাকে নাল অ্যান্ড ভয়েড করে দেয়। যতদিন বললেন দু হাজার উনিশে ঠিক যখন বিদ্যাসাগরের স্ট্যাচু ভাঙারকে কেন্দ্র করে উনি প্রধানমন্ত্রীর কোমরে দড়ি দিয়ে ঘোরাবেন বলে এই অশ্লীল মন্তব্য, বাংলা সংস্কৃতি বিরোধী মন্তব্য তিনি করেছিলেন, ঠিক একই কায়দায়। আমার কথাটা হচ্ছে, আপনার চ্যানেলের মাধ্যমে আমি অসংখ্য মুসলিম ভাইদের উদ্দেশ্যে বলছি, ওয়াকাপ মানে কি? ওয়াকাপ মানে একটা সম্পত্তি, যেই সম্পত্তি মুসলিম সম্প্রদায়ের মানুষ বা অনেক ক্ষেত্রে হিন্দু জমিদাররা দিয়েছেন গরিব, এতিম, মিসকিন আর আপাহেজদের সেবার জন্য। আপনারা খেয়াল করুন, এখানে কিন্তু শুধু মুসলিমরাই দেননি, ম্যাক্সিমাম মুসলিম মানুষই সম্পত্তিটা দিয়েছে, আল্লাহর উদ্দেশ্যে নিবেদন করেছেন। আবার হিন্দু বহু রাজা, বহু জোদ্দারের উদাহরণও এমন আছে যারা এই কাজের সম্পত্তিটা দিয়েছে, অর্থাৎ হিন্দু মুসলমান নির্বিশেষে সম্পত্তিটা বা অন্য সম্প্রদায়েরাও দিয়েছেন। এই টাকা কি আপনাদের পিছিয়ে পড়া মুসলিম সমাজের জন্য এক টাকাও ব্যবহার হয়? কারণ আমার তথ্য নয়, এই সম্পত্তির একটা বড় অংশ ভোগ দখল করে রেখেছে তৃণমূলের বড় বড় নেতারা। ঠিক আগের সরকারের সময় যখন সিপিএমের তৎকালীন বড় বড় সংখ্যালঘু নেতা এবং কোনো কোনো ক্ষেত্রে সংখ্যাগুরু নেতারাও এইটা ব্যবহার দখল করে রাখতো, এটা নিয়ে বহু উদাহরণ আছে। আমি আপনাকে বলছি, তৃণমূল নেত্রী সিপিএমের সময় রাস্তায় দাঁড়িয়ে একশো বিঘা জমি দখল করার ইয়ে করেছিল এবং সেটা প্রমাণিত হয়েছিল। আজকে কিছুদিন আগে আইবির কাছে একটা রিপোর্ট জমা পড়েছে যে আপনাদের যাকে মাসিয়া ভাবেন ফিরহাদ হাকিম সাহেব, তার নামে একাধিক ওয়াকাপ সম্পত্তি দখল করে ভোগ করার অভিযোগ জমা পড়েছে স্বরাষ্ট্র মন্ত্রকে। দ্বিতীয়, আপনি খেয়াল করুন না, নাদিমুল হক রাজ্যসভার সাংসদ তৃণমূলের, তার নামে অভিযোগ করেছে। কালীগঞ্জের প্রয়াত বিধায়ক, তার নামে অভিযোগ আছে ওই আইবি রিপোর্টে। শুধু তাই নয়, আপনারা জেনে রাখুন যে কলকাতার ওয়াকাপ প্রপার্টি ভারতবর্ষে, পশ্চিমবঙ্গে ওয়াকাপ প্রপার্টি সবচাইতে বেশি দখল হয়েছে, অথচ ভারতবর্ষের মধ্যে তৃতীয় সবচাইতে বেশি ওয়াকাপ প্রপার্টি পশ্চিমবঙ্গে। এই এত পরিমাণ ওয়াকাপ প্রপার্টি দখল হয়েছে যে তৎকালীন টিপু সুলতানের প্রপৌত্র তথা মাইনরিটি ফ্যামিলির ওয়াকাপ স্টেটের সম্পাদক শাহিদ আলম অগস্ট মাসে একটা মামলা করেন দু হাজার সতেরো সালে এবং রায় চট্টোপাধ্যায়ের এজলাসে এটা এমনভাবে মামলাটা ইয়ে হয় শুনানি যে তৎকালীন বিচারপতি তীব্র ক্ষোভ প্রকাশ করে অর্ডার ইস্যু করে পৌরসভাকে যে এক থেকে একশোটা এই রকম ওয়ার্ডগুলোতে যত প্রপার্টি দখল হয়েছে, ইনক্লুডিং আপনার তোমার খেয়াল আছে টিপু সুলতানের পরিবারের জোহরা বেগমের উনত্রিশটা প্রপার্টি লুট, এই সম্পত্তিগুলোকে হিসাব করে একটা জায়গায় সারণীতে আনতে হবে সূচিপত্রে। ফিরহাদ সাহেবের পৌরসভা করেননি। দু হাজার তেইশে আবার যখন পাল্টা মামলা করেন, তারপরে এই শাহিদ শাহিদ আলম করেন, তখন পাল্টা মামলার শুনানিতে অর্ডার ইস্যু হয়, তারপরেও সেটা কিন্তু হয়নি। টালিগঞ্জের সতীশ মুখার্জি রোডের বারো বিঘা জমি টিপু সুলতানের পরিবারের দখল হয়ে আছে, হেরিটেজ প্রপার্টি। আমি বলছি যখন এই প্রপার্টিগুলোর নব্বই থেকে পঁচানব্বই শতাংশ দখল করে রেখেছে রুলিং পার্টি তৃণমূলের একাধিক সংখ্যালঘু নেতা নেতারা, তাহলে এর থেকে আপনারা কি আপনাদের এতিমদের সুবিধার জন্য, গরিব মুসলিম পিছিয়ে পড়া মুসলিমদের সুবিধার জন্য টাকা আসে? আমার কথা নয়, সাচার কমিটি দু হাজার ছয়ে বলে দিয়ে গেছে, যার থেকে ওই সময় ষোলোশো কোটি টাকা ভারতবর্ষে আয় হওয়ার কথা ছিল, একশো ষাট কোটি টাকাও আয় হয় না। কারণ এগুলো সব দখল করে আছে আপনাদের এই সব মুয়াজ্জিম মোল্লা এরা। আমি পরিষ্কার বলছি, মমতা ব্যানার্জি জানে যে মুসলিম সম্প্রদায় পিছিয়ে পড়া একটা বড় অংশের মানুষকে তিনি পিছিয়ে রাখতে পেরেছেন, কারণ এদের এলাকাগুলো স্কুল করা হয় না, করা হয় কতগুলো খারিজি মাদ্রাসা, আর এগুলো কন্ট্রোল করে কারা? এই মোল্লারা। মমতা ব্যানার্জিদের মতন পলিটিশিয়ানরা জানেন যে মোল্লাদের চোখ দিয়ে ইসলামকে এদের দেখানো হয়।
কিন্তু মুর্শিদাবাদে যে ঘটনাটা ঘটলো সেই ঘটনাটা তো একেবারে মোহাম্মদ সেলিম গিয়ে বলছে যে তারা সিপিএম করতো বলেই তাদের নাকি
ও বাবা, এই আরেকজন কত বড় মাপের মানুষ না মীনাক্ষী।
মীনাক্ষী,
এরা ক্ষমতায় থাকাকালীন দু হাজার নয় সালে সংবাদপত্রের শিরোনামে উঠেছিল একশো বিঘা ওয়াকাফ প্রপার্টি জবরদখল করা। ইভেন এই সাংসদ, তখন তৎকালীন সাংসদ এই সেলিম সাহেবের সভাপতিত্বে মুসলিম অরফানেজের টাকা নয় ছয়ের গুরুতর অভিযোগ উঠেছিল। আমি বলছি এটা সেই সময় দু হাজার নয়ের পেপার পত্রিকাগুলো ছয় লাখ হয়েছিল। আমি আপনাকে বলছি যে এটাও এরাও যায় কি, এরা তো ভোটে জিততে পারে না, ভোট খাটোয়া। এই ভোট খাটোয়াগুলো গিয়ে বলে দিলেন দুটো দুটো ওখানকার সংখ্যালঘু, অর্থাৎ মানে এই দাস পরিবারের দুই বাপ বেটাকে যখন খুন করা হলো, নির্মমভাবে কাটা হলো, তারা কি বললেন? তারা দাঙ্গা থামাতে গিয়ে খুন হয়েছেন, দাঙ্গার মাঝখানে পড়ে কত
কিন্তু তারা তো বাড়িতে বসে বসে ঠাকুর বানাতেন, কিসে দাঙ্গা?
হ্যাঁ, এবং তারা যে এফআইআর করেছে, তার পরিবারটা এফআইআর করেছে, দেখুন সাত আট জনের অন্য, একদম তারা পরিষ্কার বলেছে দরজা ভেঙে তাদেরকে তুলে নিয়ে গিয়ে বাড়ির আটজন পরিবারের সামনে নির্মমভাবে তাকে কাটা হয়েছে।
এফআইআরেও তো অন্য জিনিস
আমি বলছি যে দেখুন, এই যে বিভ্রান্তিটা রাজ্যের সরকারের একটা পলিসির পার্ট ছিল, এটা তৈরি করা করতে হবে, নাহলে ছাব্বিশ হাজার চাকরি চুরির ইস্যুটা সাংঘাতিক রূপ নিচ্ছিল। তৃণমূলের এই আশ্রিত চোরেরা তারা আর পার পাচ্ছিল না।
ছাব্বিশ হাজার প্রসঙ্গে তিনি আজকে বলেছেন যে হাইকোর্টের সুপ্রিম কোর্টের রায়টা একতরফা ছিল, তেমনি এই যে ওয়াকফ নিয়েও নাকি একতরফা ছিল।
না হ্যাঁ, দেখুন কত বড় মাপের পলিটিশিয়ান, সুপ্রিম কোর্ট তার কাছে মনে হয় একতরফা, তার কাছে মনে হয় পার্লামেন্ট ভুল করেছে, মানি না, ভারতের সংবিধান মানি না। তাহলে আপনাকে এই ধরনের পলিটিশিয়ানকে আপনি কোথায় পাঠানো উচিত? বাংলাদেশে, পাকিস্তানে, তাই তো হওয়ার কথা। আমি আমি মানি না মানে কি? আপনার দলের চারজন সাংসদ ভোটাভুটিতে থাকেনি, তর্ক বিতর্কে থাকেননি, তাদের বিরুদ্ধে একটা শোকজ হয়েছে, ছিচি ক্যাকা ছিচি ক্যাকা বলে রাজ্যটাকে তোলপাড় করে তিনশো কোটি টাকার সম্পত্তি লুট হতে সাহায্য করলেন। তারপরে সেই লোকগুলোকে বলেছেন পার্লামেন্টে আপনার সাংসদদের ভূমিকা কি ছিল? আমার প্রশ্নটা হচ্ছে, এই রাজনীতি সিজন পলিটিশিয়ান মমতা ব্যানার্জি ভালো করে জানেন এই ছাব্বিশ হাজারটাকে সারফেস থেকে সরাতে গেলে এখন একটা নতুন ইস্যুকে তুলতে হবে, যে ইস্যুটা তিনি সাকসেসফুলি করেছেন, ভাঙ্গড় করেছেন, মালদা করেছেন, মুর্শিদাবাদ করেছেন, আরও কিছু করবেন হয়তো। প্ল্যান এলাকার লোক কি বলছে, বিএসএফ না থাকলে আমরা মরেই যেতাম, যে কটা লোক বেঁচে প্রাণে ফিরেছি বিএসএফ এর জন্য। তারা দীর্ঘ দাবি করছেন বিএসএফ ক্যাম্প হোক। আজকে যে তৃণমূল নেতার দাদার দোকান পুড়িয়ে দেওয়া হয়েছে কসমেটিক্সের সকালবেলা, তার পরিবার বলছে ক্যাম্প, স্থায়ী ক্যাম্প চাই, পুলিশের উপরে আমাদের কোনো ভরসা নেই। আর শামীম সাহেব কি সুন্দর কথা বললেন, পাতাল থেকে লুকিয়ে আনবেন। শামীম সাহেব, আপনার উদ্দেশ্যে বলছি, আপনি খুব শ্রদ্ধা করি, আপনি দক্ষ ইয়ে, কিন্তু দশচক্রে তো ভগবানই ভূত হয়, আপনিও ভূত হয়ে গেছেন তৃণমূলের চক্করে পড়ে। আপনি পাতাল দিকে খুঁজতে যাবেন কেন দাঙ্গাকারীদের? এলাকার তৃণমূলের নেতাদের বাড়ি যান, প্রথমে ভরত ভরতপুরের বিধায়কটাকে ঢোকান, তারপরে ওই যে তাহির কি সাংসদটাকে ঢোকান, আরেকটা গুজরাটে বসে আছে ওটাকে চা চায়ের চক্র থেকে ধরে নিয়ে আসুন, দেখবেন দুধ কা দুধ পানি কা পানি। কেউ কোনো বাংলাদেশ থেকে কিছু আসেনি। আমি বলছি বর্ডারটা তৃণমূল কংগ্রেস ছশো কিলোমিটারের বর্ডারের কোনো জমি দেয়নি, এটা বাস্তব সত্য। তারপরেও আমাদের বিএসএফ এর এইটুকু ক্যাপাসিটি আছে যে কেউ এসে বাইরের থেকে কেউ এসে দাঙ্গা করবে আর ওরা চুপচাপ বসে থাকবে, আটকাবে না। মনে রাখবেন, যারা বিএসএফ এর বিরুদ্ধে আবার উস্কে নিজের উল্লুসিদা করছে, নিজের ব্যর্থতাকে ঢাকতে চাইছে, তারা আগুন নিয়ে খেলছে। কারণ এরপরে যদি বিএসএফ এর উপরে পাল্টা হামলা করে এরা, আপনাদের উস্কানিতে, সেটা ঠিক সিদ্দিকুল্লাহ সাহেব বা আপনার মুখ্যমন্ত্রীর উস্কানিতে যেটা হলো, এটা রিপিটেশন হয়, তাহলে মনে রাখবেন এবার কিন্তু মানুষ চুপচাপ বসে থাকবে না। কারণ মানুষ কিন্তু একটা কথাই বলছে যে বিএসএফ আছে বলেই আমরা বেঁচে আছি, রাজ্য পুলিশকে কোনো ভরসা আমাদের নেই। শামীম সাহেব কোন পাতালে গিয়ে কাকে খুঁজে আনবেন জানি না, বারবার তিনি শেয়ালের সেই এই সেই ইয়ের ছানা, খরগোশ ছানা দেখানোর মতন, শিয়ালের সেই খরগোশ ছানা দেখানোর মতো, এই যে তোমার দুটো বাচ্চা, এই যে দুটো বাচ্চা। আর ওই দাস পরিবারে এফআইআর যে সাত থেকে আটজন লোক জড়িত, তারা নাকি প্রকাশ্যে ঘুরে বেড়াচ্ছেন, তাদের অভিযোগ। সেলিম সাহেব গিয়েছিলেন, ওখানকার তৃণমূলের নেতারা গিয়েছিলেন, তাদের সামনে গ্রামবাসীরা বলছে ঘুরে বেড়াচ্ছে তারা। আর সে শামীম বাবু দুজন লোককে দেখিয়ে বলছেন, এই দেখুন, এই যে একটা ছেলে, এই যে এই যে একটা শিয়াল যেমন দেখায়, সব ছানাকে খেয়ে নিয়ে দুটো ছানাকেই বারবার দেখিয়ে বলে এই যে তোমার দশটা ছানাই আছে। এই ছানা দেখানোর মতন করছে রাজ্য প্রশাসন। আমার কথাটা হচ্ছে, যদি দুশোর উপরে আপনি অ্যারেস্ট করে থাকেন, আপনি প্রকাশ্যে তাদের নাম বের করুন কারা বাংলাদেশি।